তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমরা আসছি জীবনের প্রথম ধরেন যে একটা টুর্নামেন্ট খেলতে, পেড টুর্নামেন্ট, টাকা পেমেন্ট করে খেলতে। ধরেন যে আমাদের প্লেয়ার কোনোদিন টুর্নামেন্ট খেলে নাই, আমিও খেলি নাই। আমরা জীবনের প্রথম আসছি টুর্নামেন্ট খেলা। টুর্নামেন্ট খেলে কীভাবে সেটাই বোঝে না, তার জন্য মানে যে ল্যান্ডিংটা দিয়েছে ভুল জায়গায়। আমি বারবার বলছি যে ল্যান্ডিংটা কভারে দিতে, কিন্তু শুনে নাই। সে ধরেন যে ল্যান্ডিংটা এখানে দেওয়ার পর মানে যে প্লেয়ার দেখেই পাগল হয়ে গেছে। বিয়ের রেঙে যেরকম প্লেয়ার দেখে ধরেন যে উড়ো ধুরো দৌড় পেরে পেরে মানে রাশ করার চিন্তা ভাবনা থাকে, ফিল করার। এখানে ধরেন যে সেই চিন্তা ভাবনা সেই মন মানসিকতা নিয়ে আসছিল, আসার পরে মেরে দেয়। তো আমি কোনো রকমভাবে ওখান থেকে বেঁচে ফিরে আসি। এখানে টোকেন বক্স ছিল, সেটা ফাটিয়ে দেখি সামনে থেকে একজনকে রিভাইভ দেওয়া যায় নাকি। একজনকে রিভাইভ দিলে অনেকটাই চাপ কমে যাবে, তো রিভাইভটা দিতে সক্ষম হই। কিন্তু পিছনে একটা ফুল স্কোয়াড আছে, সেটা দেখছি। দেখার পরেও ধরেন এখানে রিস্কটা নিছি, কারণ ওই সাইডে ব্লু জোন, মানে ব্লু জোনের প্লেয়ার আছে, তো ওখানে তো রিস্ক নেওয়াই যাবে না। তার জন্য এখানে আসি। এখানেই ধরেন যে একটা টোকেন ফাটিয়ে রিভাইভ দিই। রিভাইভ দেওয়ার পর আমার প্লেয়ার ওখানে যেতে চাইছিল, বাট মানা করার পর সে চলে আসছে। আসার পরে এখানে আবার ওই ওরা চারজন, মানে যে পিছনে যে একটা স্কোয়াড আছে, ও আমাকে দেখে ফেলে। দেখার পর এখানে ওরাও রাশ করতে আসে। এখানে আবার একটা থার্ড পার্টি ছিল, এরাও ধরেন যে আমাদের দেখে ফেলে। আমরা অনেক অনেক টোকেন কালেক্ট করে আমাদের প্লেয়ারকে রিভাইভ দেওয়ার চিন্তা ভাবনা নিয়ে এখান থেকে আসি। দেখি এখানে প্লেয়ার নাই, এখানে 500 টোকেন ছিল। তো এই 500 টোকেন আর আমার কাছে কিছু ছিল টোকেন, এই টোকেন দিয়ে প্লেয়ারকে রিভাইভ দিই। রিভাইভ দেওয়ার পর আমি বারবার ধরেন যে বলি যে এখানে নামতে, আমাদের সাথেই নামতে, বাট ওরা এই জায়গায় নামে কিন্তু ফাঁকে নামে। তার জন্য ধরেন যে এখানে একটা স্কোয়াড ছিল, আমি বারবার বলতেছি যে এখানে আসো, এখানে আসো, কিন্তু কে শোনে কার কথা। ধরেন যে আইজিলের কথা যদি না শোনে তাহলে কি হবে সেটা তো বুঝতেই পারতেছেন। তো আমি বারবার বলি যে আমার কাছে প্লেয়ার আছে, আমার দিকে রাশ করতেছে, তো ওরা আর শোনে না। ওরা ওখানে ধরেন যে লুট করার জন্য পাগল হয়ে যায়। আর ওখানে প্লেয়ার ছিল, তো ওদেরকে স্পট করে ফেলে। প্লেয়ার স্পট করার পর ওদেরকে মেরে দেয়। মেরে দেওয়ার পর আর কী করবে, তখন আমাকে বলতেছে যে আমি তো আসতেই চাইছিলাম, বাট আসতে তো দিল না ওরা। বললাম যে তোমরা যদি ফার্স্টে এখানে ল্যান্ডিংটা দাও তাহলে তো আর এইটা হয় না। তো আমার এখানে প্লেয়ার আমি স্পট করি। তো এই যে দেখেন সামনে যে একটা প্লেয়ার আর ওই সাইড দিয়ে একটা রাশ করতেছে। তো ওখানে ম্যাক্স সেভেনকে যাতা দিতে দিতেই ও আমাকে মানে এও মারতেছে, পিছনেও একটা মারতেছে। তো কি আর বলবো, তো আমাকে মেরে দেয়। তো আমাদের প্লেয়ারে যেখানে দেখেন আরামে লুট করতেছে, পিছনে প্লেয়ার স্পট করার পরও এই আরামে এখানে লুট করে। তো সামনে এই কোনো রকমভাবে বেঁচে যায়। ওই যে একটা কথা আছে না যে অভাগা যেখানে যায় সাগরও বলে শুকিয়ে যায়। তো এই দেখেন আমাদের প্লেয়ার মানে সব কটা মরে গেছে। ও এখানে লঞ্চার মারছে, এমনভাবে লঞ্চারটা মারছে যে লঞ্চের সামনের দিকে যেতে পারে নাই, তো ওখানে প্লেয়ারও স্কোয়াড পড়ে বলে। তো এখানে সামনে এসে গাড়ি পায়, গাড়ি পাওয়ার পর বলি গাড়িটা নিয়ে সামনে যেতে, তো সেটাই করে, গাড়িটা নিয়ে সামনে যায়, সামনের দিকে যাতে মিলে বলি যে মিলে একটা পেট মারতে, তো মিলে একটা পেট মারে, তো মিলে পেট প্লেয়ার দেখায় না, কিন্তু মিলে ঢোকার পর ধরেন যে কি ভয়াবহতা সৃষ্টি হবে, তো একটু পরে দেখতে পাবেন। তো এ কিন্তু আগিয়েছে গাড়িটা নিয়ে, গাড়ি নিয়ে আগানোর পর সামনে দেখেন কি হয়, ফুল একটা টিম ওখানে অপেক্ষা করতেছে, কিন্তু এ পেটটা মারছে মিলে, মিলে প্লেয়ার দেখায় নাই কে। তো এ যাওয়ার সাথে সাথে দেখবেন যে ও গাড়িতে নিয়ে একজনকে ধাক্কা দেয়, ধাক্কা দেওয়ার পর সোজা যাওয়ার পর ধরেন যে সাইডে চলে যায়, তার জন্য ওকে ধরেন যে ওকে মেরে দেয়।